এসো এসো। আরে একজন স্পেশাল মানুষের সঙ্গে দেখা করাতে, দেখো কে এসেছে, দেখো।
এ কি, পোলো পোলো এখানে? এই গলাও তো আমার খুব চেনা।
ধরো টাকা ধরো, সামনেই নদী আছে, হ্যাঁ, গিয়ে বাচ্চাটাকে ভাসিয়ে দাও। একটা কথা যেন মাথায় থাকে, হ্যাঁ, বাচ্চাটার যেন কোনো অস্তিত্ব না থাকে।
হ্যাঁ, এটাই সেই ম্যাডাম, উনিই সেই রাতে আমাকে টাকা দিয়েছিলেন।
How is this possible? আমরা তো ওকে অনেক দূরে ছেড়ে দিয়ে এসেছিলাম।
তাহলে পোলোর সঙ্গে তো তোমাদের দেখা হয়েই গেল, এবার সেই স্পেশাল মানুষটার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিই। আসুন, সামনে আসুন। ইমন, একটু ভালো করে দেখো তো ওনাকে চিনতে পারছো কিনা।
আপনি এই বাড়িতে থাকেন? তুমি তুমি চেনো ইমনকে?
হ্যাঁ ঠাম্মি, আর ইমনও ওনাকে খুব ভালো করে চেনে। কবে থেকে কোন সূত্রে সেটা আমরা আজকে সবাই জানবো।
ব্যাপারটা কি তেজ, একটু খুলে বল না, একটু খুলে বল আমাদের।
উনি পোলোকে নিয়ে যেতে চাইছিলেন কেন? মানে উনি কি আগে থেকে চেনেন পোলোকে?
কিন্তু দাদাভাই, তোরা পোলোর খোঁজ পেলি কি করে?
আসলে পোলোকে ওরা বাড়ি থেকে অনেক দূরে, শহরের বাইরে নির্জন একটা জায়গায় ছেড়ে এসেছিল। এই সার্থক, হেমন আর মেচকা।
কি বলছো?
এসো। আরে এসো, ও দেখো, আরে আমাকে নিয়ে এরকম টানা হেঁচড়া কেন করছিস বলবি তো?
কারণ এতদিন তো ছোটখাটো শাস্তি তোমার মন ভরেনি, আজকে বড় শাস্তি পাওয়ার জন্য তুমি তৈরি থাকো বাবা।
কি কি কি
এদিকে দেখো।
কিসের শাস্তি? শাস্তিটা কিসের? আমি তো কিছু করিনি। যা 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 করার ওই ইমন আর সার্থক করেছে।
আরে কেন বাজে কথা বলছো, কেন মিথ্যে বলছো? পুরো প্ল্যানটা তো তোমার। হ্যাঁ, প্ল্যানটা মেচকারই ছিল।
এই একদম মিথ্যা কথা বলবি না বুঝলি? নিজের পিঠ বাঁচানোর জন্য হালকা করে আমায় দোষী সাব্যস্ত করার চেষ্টা করিস না।
শুনুন মেচকা, কার দোষ হালকা আর কার দোষ ভারী সেটা আপনার থেকে জানার আমাদের দরকার নেই, কারণ আমাদের হাতে সব প্রমাণ চলে এসেছে।
আর শুধু তাই নয়, আমরা আমাদের সাথে করে আরও একটা বড় প্রমাণ নিয়ে এসেছি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ইমনের করা সবচেয়ে সবচেয়ে জঘন্য কাজের প্রমাণ।
পাঁচ বছর আগে ইমন কি করেছিল সুধা?
মেজমা, এই ইমনই পাঁচ বছর আগে দিদির কোল থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছিল। দুধের শিশুকে তার মায়ের কাছ থেকে সরিয়ে নিয়ে তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল এই ইমন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।